ভাই, Bangladesh cricket ম্যাচটা আজকে হারছে, অনেকে আছেন যে আপনারা হতাশ হইছেন, আফসোস করতেছেন। ভাই দেখেন, আমি একবারের জন্য আফসোসও করতেছি না, হতাশও হইনি, কিন্তু একটা দুঃখ রয়ে গেছে। কারণ যে টিমটা বাংলাদেশ এর আগে পরপর চারটা ম্যাচ জিতছে, ওই টিমটাই যদি হারতো আজকের ম্যাচটা, তাহলে ভাই আমি কিন্তু সব কিছু মাইনে নিতে পারতাম। এখন এই যে আজকের টিমে পাঁচ পাঁচটা পরিবর্তন করছে, আপনার টিমটা ভালো চলতেছে, পরপর ম্যাচ জিততেছেন। মোস্তাফিজুর রহমান যেইখানে বাংলাদেশের সব থেকে সব থেকে সেরা বোলার বলতে পারেন, সেই মোস্তাফিজুর রহমানরে আজকের কিন্তু আপনার একাদশের মধ্যেই নাই। সেরা যে এগারো জনের যে একাদশ করছে, মোস্তাফিজুর রহমানরে বাদ দিছে। তারপর কি করছে, পারভেজ ইমন, পারভেজ ইমনরে কোন দিক দেখা বয় দিছে তারে, সে আজকে বেঞ্চে বসে আছে, কিসের জন্য তারে বেঞ্চে বসাইছে এইটাও আমি কিন্তু বুঝতে পারিনি। তারপর কারে বসাইছে, জুনিয়র সাকিবরে, ঠিক আছে, এরে কিসের জন্য বসাইছে, ঠিক আছে, যে পুরা ফর্মের প্লেয়ার, এইগুলা প্রত্যেকটা প্লেয়ার ফর্মের। এখন বাংলাদেশ যে দুইটা সিরিজ মানে জিতছে, কিংবা এই যে পাকিস্তানের সিরিজ অলরেডি জিতে গেছে, তার জন্য কি লিটন কুমার দাস কি এটা অবহেলা করলো নাকি ম্যানেজমেন্ট অবহেলা করলো, আমি কোনো কিছু বুঝতে পারতাছি না। যাই অবহেলা করুক, লিটন করুক কিংবা ম্যানেজমেন্ট করুক, আমি বলতে চাই আমার ভাষায় তার এক নাম্বার বোকা আর বাদ ভাইল চোদা, ঠিক আছে। কারণ আমি কখনো আমার ভিডিওতে আমি কিন্তু কোনো ধরনের গালিগালাজ ব্যবহার করি না, কিন্তু আজকেরা মুখের মধ্যে যে এমন এমন ভাষা আইতাছে যেগুলো আমি বলতে চাইতেছি কিন্তু শুধুমাত্র বলতে পারতাছি না। এখন শুধুমাত্র আপনারা ভাইবেন না আমি ওদের কি বলতে চাই। ফেসবুকের মধ্যে অনেক সময় আমরা কমেন্ট করি না, ওই কমেন্টগুলাই কিন্তু আমি বলতে চাইতেছি, ঠিক আছে। আর এইখানে নাইম শেখ, ঠিক আছে, কি জিনের রাখছে স্কোয়াডে আমি কিছু বুঝতে পারতাছি না। এরে পরীক্ষা করার কি আছে ভাই, এ আসলেই তো লর্ড বাবা, এরে তো পরীক্ষার করার মতন কিছুই নাই। দশটা রান করছে মাত্র, তার মধ্যে কোনো একটা বাউন্ডারি নেই, একটা চার ছয় কিছুই নেই। আপনারা যদি পরীক্ষাই করতে চান তাহলে আপনারা এইখানে সাব্বির রহমানের চান্স দেন না কা, সাব্বির রহমানের সুযোগ করে দেন না কা। ওপেনার তো অলরেডি আছে, জুনিয়র তামিম, জুনিয়র মানে জুনিয়র তামিম, পারভেজ ইমন, এটা তো মানে বেস্ট, বাংলাদেশের বর্তমানে বেস্ট ওপেনার, ঠিক আছে। এই দুইজন তো ওপেনার আছেই, তাহলে আবার এক্সট্রা একটা লর্ড বাবার ওপেনার করার কি দরকার বাংলাদেশের, তাই না? আমার মনে হয় যে টনটন কুমার দাস বেশি বাংলাদেশকে অবহেলা করতেছে, ঠিক আছে। যেইখানে আপনি পরপর চারটা ম্যাচ জিতছেন, যেইখানে একাদশের মধ্যে রিশাদ, তারপরে আপনার জুনিয়র সাকিব, মোস্তাফিজুর রহমান, পারভেজ ইমন, ঠিক আছে, তাওহিদ হৃদয়, এরা পাঁচটা প্লেয়ারই আপনি এইখানে ভালো প্লেয়ার, ঠিক আছে। এদের মধ্যে আপনি চাইলে দুইজনরে বসাইতে পারতেন, দুইটা প্লেয়ার নতুন নিতে পারতেন, কিন্তু আপনি পাঁচটা প্লেয়ারে কি করলেন, নতুন এইখানে সুযোগ করে দিলেন। কারণ কি, এইটা কি ভাই পাঁচ পদি ভর্তার দোকান, যখন চাইলেন পাঁচটা আইটেম নিলেন, আবার যখন চাইলেন পাঁচটা আইটেমরে বাদ দিয়ে দিলেন। ইচ্ছাকৃতভাবেই পাকিস্তানের সাথে আজকের ম্যাচটা হারা হয়েছে। যদি পুরনো টিমটাই হারতো তাহলে আমার কোনো রাগ থাকতো না, ক্ষোভ থাকতো না। এইখানে শুধু যে আমার এটা পার্সোনাল রাগ এরকম কিন্তু না, বাংলাদেশে হাজার কোটি ক্রিকেট ফ্যান আছে যারা আজকেরা শুধু বলতাছে যদি পুরানো টিমটাই থাকতো কিংবা যদি ম্যাচের মধ্যে বৃষ্টি পড়তো তাহলে এই লজ্জাজনকভাবে আমরা হারতাম না আজকেরা। এইখানে ভাবেন আটটা উইকেট পড়ে গেছে যখন, তখন কিন্তু মানে পঞ্চাশ রানের গন্ডি মানুষে ভাবছিল আজকে এরা পার করতে পারবে না। তো এইটা একটা রেকর্ড হয়েছে, ঠিক আছে? খালি খালি কষ্ট করে সাইফুদ্দিন এই রান কয়টা করে ফেলছে, ঠিক আছে? নাহলে কিন্তু এই, এই যে একশো মানে একশো রানের যে গন্ডিটা পার হয়েছে, নাহলে একশো রানের গন্ডি আজকে পার হইতো না। আজকে পঞ্চাশ রানে বাংলাদেশ অল উইকেট হয়ে যেত, ঠিক আছে? তো ভাই আমার মুখে যে ভাষাগুলো আইতাছে আমি বলতে পারতাছি না, ঠিক আছে? কারণ আমার এই ভিডিওগুলো অনেক সিনিয়র পার্সনরা দেখে, সেইখানে আমি কিছু বলতে পারতাছি না। আপনারা পরীক্ষা করেন করেন, কোনো তো সমস্যা নেই, সিরিজটা হারেন নাই এইটা একটা ধন্যবাদ, কিন্তু এই যে বোকাচোদামি করছেন আপনারা ম্যাচের মধ্যে পাঁচটা পরিবর্তন, এইটা আপনাদের কাছ থেকে আমরা মানতে পারতাছি না, ঠিক আছে? কোনো মতে মানতে পারতাছি না। এরকম মানে দ্বিতীয়বার আর করার ভাই একবারও চেষ্টা করেন না, ঠিক আছে? এমনি ক্রিকেটের মায়ের বাপ হয়ে গেছে।